বাঁকুড়ার কোতুলপুর থানার গোগড়া এলাকায় বিষ্ণুপুর আরামবাগ ২ নম্বর রাজ্য সড়কের কোপার মোড়ে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। সোমবার বিকালে রাস্তা পারাপারের সময় বেপরোয়া ১২ চাকার লরির ধাক্কায় মৃত্যু হল স্থানীয় বাসিন্দা রাসবিহারী চক্রবর্তীর। বয়স প্রায় ৬০ বছর। পেশায় পুরোহিত রাসবিহারী চক্রবর্তী পুজো করতে যাচ্ছিলেন। ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। স্থানীয়রা অভিযোগ তুলেছেন, এই দুর্ঘটনার মূল কারণ ট্রাফিক পুলিশের উদাসীনতা ও সিভিক পুলিশের গাফিলতি। নিয়মিত এই ব্যস্ত মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে থাকলেও পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা নাকি মোবাইল ফোনে ব্যস্ত থাকেন কিংবা টাকা তুলতে মগ্ন থাকেন। দুর্ঘটনার সময়ও নাকি সিভিক পুলিশ সেখানে উপস্থিত থাকলেও তারা নিজের দায়িত্ব পালন করেননি। ফলে ওই প্রবীণ পুরোহিতের মৃত্যু এড়ানো সম্ভব হয়নি।
এখন দাঁড়িয়ে বলছে বালি গাড়ি এই রাস্তাটা যাচ্ছে, বালি গাড়িটা বন্ধ রাখতে হবে, রাস্তা বাঁকা এখানে ভালোভাবে সিভিক দিতে হবে, দু তিনটে সিভিক যেমন দেয়। সিভিকে কাজ করেন, সিভিকে কাজ করেনি, সিভিক দোকানে বসছিল, সিভিক দোকানে বসছিল আর শুধু পয়সা আদায় করছে। সিভিক ভালো দিতে হবে এটাই, আর এই রাস্তা পরিষ্কার রাখতে হবে, এখন বালি গাড়ি এটা বন্ধ রাখতে হবে।
অভিযোগ আরও, এলাকার রাস্তাঘাটের বেহাল দশাও এক বড় কারণ। রাজ্য সড়কে বড় বড় গর্ত ও ভাঙাচোরা রাস্তায় প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে, কিন্তু প্রশাসন উদাসীন।
হয়েছে অবশ্যই রাস্তার কারণে, এবং তার সঙ্গে সিভিক, সে সিভিক এখানে ডিউটি করে, সে ঠিকঠাক ডিউটি করেনি, মোবাইল ঘাটে বসে বসে। আমরা চাইছি রাস্তা বাগানো হোক, রাস্তাটা একটা বিরাট বড় সমস্যা, একটা হসপিটালের সন্নিকট সামনের রাস্তা।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।